সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
أعظم الخلق وأشرف الخلق وأحسن الخلق وأجمل الخلق وأنور الخلق وأكمل الخلق من الحسن والصدارة والولاية والحكاية والهداية والأمانة والإمامة. هو عدوة نظمة قدوة رتبة أسوة حسنة. صعد إلى سدرة المنتهى في ليلة المعراج. في ليلة المعراج كشف الدجى، ثم دنا ثم دنا ثم دنا فتدلى، فكان قاب قوسين أو أدنى. صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال النبي عليه الصلاة والسلام. اے حبیب کبریا تم پر سلام، اے ہمارے دلربا تم پر سلام، اے حبیب کبریا تم پر سلام، ऐ हमारे दिलरुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। ऐ हमारे दिलरुबा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি, রাজি আছি সবাই ইনশাআল্লাহ? একটু আওয়াজ দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, জুরে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইচ্ছে পূরণ বাদাম বাগিচা যুব সমাজের উদ্যোগে। এটা কি নাম? কি ইচ্ছা পূরণ হইতো? আরে আল্লাহ, আরে আমার জীবনে প্রথম নাম শুনলাম। তবে আসলে নামটা সুন্দর হয়েছে, খারাপ হয়নি। আল্লাহ পাক প্রত্যেকের মনের সব নেক ইচ্ছা পূরণ করে দিত। তারা নেক উদ্দেশ্যে নামটা রাখছে। ইচ্ছে পূরণ বাদাম বাগিচা যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সদরে ইজলাস সভাপতি সৈয়দ আব্দুল মান্নান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী সুলতান আহমদ সাহেব, ক্যাশিয়ার বাদাম বাগিচা জামে মসজিদ। বিশেষ মেহমান ফরহাদ চৌধুরী শামীম, সাবেক কাউন্সিলর, 6 নং ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন। আমার আগে বয়ান পেশ করেছেন নন্দিত মুফাসসিরে কোরআন, যুবকদের আইডল, বন্ধুবর হযরত মাওলানা কাউসার আহমদ হাসানি, ঢাকা। যা কিছু হযরত বলে গেলেন, আল্লাহ সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজিরিন, মনোযোগ আছে সবার? আমরা বড় ভাগ্যবান, কপাল ভালো, কপালটা পাইছি আমরা পাওয়ার মতোই, কিন্তু সবার কপালে সব সয় না, সবার কপালে সব সয় না। কি জাত কপাল পাইলাম? আমি সিলেটি ভাষাও কিছু মাততাম পারি, কিন্তু অসুবিধা নেই, আপনারা অসুবিধা হইতো না, যেবায় বুঝবা এইবাই মাততাম পারবো, চলবো ইনশাল্লাহ। কপালটা কি জাত বালা? কপালটা বালা হইল, নবী পাইলাম শ্রেষ্ঠ, উম্মত হইলাম শ্রেষ্ঠ। নবীও পাইছি শ্রেষ্ঠ নবী, আর উম্মত হইছি আমরা শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ রসুল বলেন, আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম। আমি নবী সকল নবীদের মাঝে শ্রেষ্ঠ নবী, আর আমার উম্মত সকল উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত। কোন নবী আমার আপনার নবী জান্নাতে না ঢুকা পর্যন্ত ঢুকার অনুমতি পাবেন না। কোন উম্মত, আমি আপনি এই উম্মত, উম্মতে মুহাম্মদী ঢুকবার আগ পর্যন্ত কোন উম্মত ঢুকার সুযোগই পাবে না। আগের যারা, আগের উম্মত, আগের নবী হিসাব কিতাব শেষ হইয়া জান্নাতের গেইটো খাড় থাকুন লাগবো। জান্নাতের গেইটের ফেরেশতা কইব, খোলার অনুমতি নাই, এখনো উম্মতে মুহাম্মদীর পতাকা দেখা যায় না। উম্মতে মুহাম্মদীর পতাকা দেখা যাইব, তখন আল্লাহর আদেশ, জান্নাতের গেইট খুলো। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কন। এত খুশি না আমরা? কিন্তু খুশি লইব কি? কপাল তো বালা পাইছি, কিন্তু সবটা যে সয় না আমার কপালে। কিন্তু আমার আজকে সুরত, আমার লেবাস, আমার আখলাক, আমার চরিত্র, আমি কই আর আমার নবী কই? আমি কই, আমার রসুলের আদর্শ কই? আজকে আমার চুলের কাটিং দেখলে বোঝা যায় মেসির উম্মত, ঠিক না? দাড়ির কাটিং দেখলে বোঝা যায় নেইমারের উম্মত। কপালটা তো পাইছিলাম ভালো, কিন্তু আমার কপালে তো সইছে না, ঠিক কিনা জোরে কন? আমার আজকে নমুনা ধরার কথা কোন নবী? এত বড় নবী, মুসা নবী আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ, আমি তো তোমার সাথে কথা কই। মুসা নবীর একটা উপাধি হইল কালিমুল্লাহ, আল্লাহর সাথে যিনি জমিনে বৈশা কথা বলছেন 4000 বার। এই মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে। মুসা নবী একদিন আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি? আল্লাহ, আমার সাথে তুমি যেভাবে কথা বলো, এভাবে কি আর কারো লগে কথা কইবায়? মুসা নবী নিজের একটু ক্রেডিট নিতে চাইলেন, এটা বুঝেন না নিজে, আমি আমি, আল্লাহ আমার সাথেই খালি কথা কয়, এটা একটু বাহাদুরি না নি, ঠিক না? এটা একটু নিজের একটু বাহাদুরি নিতে চাইলেন। আল্লাহ কয়, মুসা, কি কও, হুশ আছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা, তুমি আমার লগে কথা বলো, আমি তোমার সাথে কথা বলি, কিন্তু মাঝখানে পর্দা আছে। বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে কিন্তু পর্দা আছে, পর্দা। পর্দার এই প্রান্তে আমি, পর্দার ওই প্রান্তে তুমি। কিন্তু মুসা শুনো, সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে দুনিয়াতে একদল উম্মত আসবে। এই উম্মতের লগে আমি আল্লাহ কথা বলবো, অথচ লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। মুসা নবী কয়, মালিক, কি শোনাইছো? আল্লাহ, মনে করেছিলাম আমি আমি, কিন্তু এখন কি শোনাইছো? আল্লাহ কয়,